আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? তো আজকে আমি পদ্ম ফুলটা পেইন্টিং করে দেখাবো। তো তার জন্য আমার যা যা রং লাগছে আমি সবগুলো এখানে নিয়ে নিলাম। তারপরে আমি তুলিটা পানিতে কিন্তু ভিজিয়ে রেখেছি। তুলি অনেক সময় শক্ত হয়ে থাকে, সেটা আপনি পানিতে ভিজিয়ে রাখবেন, দেখবেন যে তুলিটা সুন্দর নরম হয়ে যাবে। তারপর সুন্দর করে পানিটা মুছে নিতে হবে, কোনো পানি রাখা যাবে না। এরপরে আমি পদ্ম ফুলের শুরুতে পাপড়িটাতে করছি, অর্ধেক দিয়েছি সাদা কালার, আর উপরে এই রংটা দিব আমি। রংটা দিয়ে সুন্দর মতো করে ব্লেন্ড করতে হবে। তারপর আমি পরবর্তী দেখাচ্ছি। সবগুলো পাপড়ি আমি অর্ধেক অর্ধেক করে সাদা কালার করে নিব। এখানে দেখেন আমি কিন্তু প্রথমে একটা তুলে নিয়েছিলাম, পরে আরেকটা তুলে নিলাম। এর কারণ হচ্ছে আমার সেটা দিয়ে সুবিধা হচ্ছে না। অনেকেই বলে যে আমি এত নাম্বার তুলে নিয়েছি, বা আপু আপনি কত নাম্বার তুলে দিয়ে কাজ করছেন। আমার কাছে মনে হয় যে আপনার যেটা দিয়ে সুবিধা আপনি সেই তুলি দিয়ে কাজ করবেন। আমি যেটা দিয়ে পারি আপনি সেটা দিয়ে অভ্যস্ত নাও হতে পারেন। সো আপনি আপনার সুবিধা অনুযায়ী তুলে নেবেন। তো আমি আউটলাইন দেওয়ার পর অল্প পরিমাণে কিছু রং নিব, নিয়ে নিয়ে জাস্ট আমি লাইনের শেষ মাথা থেকে ধরে তুলিটাকে হালকাভাবে ভিতরের দিকে টেনে নিব। এতে করে আমার শেডটা সুন্দরভাবে হয়ে যাবে। আর এখানে কিন্তু অতিরিক্ত রং নেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার সবটা ঘেটে যাবে, সবটাতেই রং হয়ে যাবে। আপনার অতিরিক্ত রং যেটা ভরবে সেটা আপনি টিস্যুতে মুছে নেবেন, নিয়ে আবার ওই সেম বর্ডার লাইন থেকে আবার নিচের দিকে টানবেন, ভিতরের দিকে দিবেন। প্রত্যেকটা পাপড়ি ভিতরের দিকে দিবেন, দেখবেন যে সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। তো এভাবে করে আমি সব কয়টা পাপড়ি কিন্তু করে নিব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও দেখেন, জানি না কেমন লাগে, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার কাজে উৎসাহ পাই। তো দেখেন এই জায়গাটাতে আমি সুন্দরভাবে বোঝানোর জন্য একটু ভিডিওটা স্লো করেছিলাম। খুব হালকাভাবে আমি তুলিটাকে ধরছি। আসলে ভিডিও যখন আমরা স্পিড দেই দেখা যায় হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এমনটা না। এখানেও কিন্তু খুব ধীরে সুস্থে কাজ করতে হয়। হ্যান্ড পেইন্টের কাজগুলো এরকম সূক্ষ্মভাবেই করতে হয়, তাহলে কাজটা সুন্দর হবে। তো আমি প্রত্যেকটা পাপড়ি কিন্তু সেমভাবে করে নিয়েছি। আর আপনি কিন্তু তুলিতে অতিরিক্ত রং রাখবেন না, অতিরিক্ত রংটা আপনি মুছে নেবেন এবং বর্ডার লাইন থেকে নিচের দিকে ভিতরের দিকে টেনে দিবেন তুলিটা, জাস্ট অতিরিক্ত চাপ দিবেন না।
একটু মনোযোগ দিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনি পারবেন। আর আপনারা যারা হ্যান্ড পেইন্টের কাজ সম্পর্কে জানতে চান আমাকে কমেন্ট করতে পারেন। এখানে দেখেন আমি তুলিটা কিন্তু আবার চেঞ্জ করে নিয়েছি। এখানে 00 সাইজ একটা তুলি নিয়েছি আমার আউটলাইনগুলো আরও সূক্ষ্ম করার জন্য। তারপর আমি আবার একটু ওইটা থেকে একটু বড় সাইজ তুলে নিলাম, আর বাকি পাপড়িগুলো আমি সেমভাবে করে নিব। আপনি হ্যান্ড পেইন্টের কাজগুলো যদি করতে চান তাহলে যারা সুন্দরভাবে ডিটেলভাবে বোঝায় সেই ভিডিওগুলো দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন এবং সে অনুযায়ী ট্রাই করবেন। আশা করি আপনারা সবাই পারবেন। তো যাই হোক, আমি এভাবে সম্পূর্ণ ফুলটা কমপ্লিট করে নিলাম। আর আবার চিকন তুলি নিয়েছি, এটা দিয়ে আমি সম্পূর্ণ ফুলটার বর্ডার লাইনগুলো আবার সূক্ষ্মভাবে একটু ফিনিশিং দিব। দেন আমি একটা কলি এঁকে নিব সেমভাবে, আমি যেমন ফুলটাতে যেরকমভাবে করেছি সেমভাবে আমি একটা কলিও আঁকবো। এখানে কিন্তু আমি দুইটা তুলি ইউজ করার মাধ্যমে সম্পূর্ণ ফুলটা কমপ্লিট করেছি। আমার কাছে যে তুলি দিয়ে বেশি সুবিধা মনে হয় আমি সেটা দিয়ে কাজ করি। অনেকেই বলে যে এত নাম্বার এত নাম্বার তুলি, এই রকম তুলি, আসলে আমি সেটা দিয়ে কাজ করতে পারি না, আমার সুবিধা মনে হয় না। আমার কাছে যেটা দিয়ে সুবিধা মনে হয় আমি সেটা দিয়েই করি। তো দেখেন পাতাগুলো আমি কিভাবে করছি। পাতাগুলোতে কিন্তু একটু করে সাদা দিয়েছি সবুজের সঙ্গে। চাইলে কিন্তু আপনি আলাদাভাবে রং মিক্স করে নিতে পারেন সাদার সঙ্গে সবুজ। তো সেক্ষেত্রে রংটা নষ্ট হতে পারে, যেহেতু আমি অল্প পরিমাণে কাজ করছি, এর জন্য আমি একটু করে সবুজ নিয়েছি, একটু করে সাদা দিয়েছি, দিয়ে ব্লেন্ড করেছি সুন্দরভাবে। একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা পারবেন ইনশাআল্লাহ। তো আমার আগের ভিডিওগুলো কে কে দেখেছেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি কিন্তু নীল কালার নিয়েছি, সবুজ কালারটাকে একটু ডার্ক করব, যার কারণে সবুজের সঙ্গে যদি আমরা নীল মিক্স করি তাহলে কিন্তু ডার্ক সবুজ কালার হয়ে যায়। তো আমি যেহেতু অল্প পরিমাণে কাজ করছি তাই আলাদাভাবে আর আমি রং মিক্স করিনি, আমি সরাসরি পাতার উপরে দিয়ে ব্লেন্ড করে দিয়েছি। হালকা পরিমাণে রং নিব, তাহলে আমার পাতাগুলো ঘেটে যাবে না। আশা করছি আপনাদেরকে আমি বোঝাইতে পারছি। দেখেন আমার যেটুকু রং লেগেছে আমি ততটুকুই নিয়েছি, বাকি রংটুকু আমি টিস্যুতে মুছে নেব। এভাবেই কিন্তু আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন। যদিও সবাই বারবার দেখায় না, আমিও জাস্ট একটু আপনাদেরকে বোঝানোর জন্য দেখাইলাম।
তো দেখেন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি একটা পদ্ম ফুল এঁকে নিলাম। আসলে একটা কাজ দেখাই মাত্র কয়েক মিনিটে, কিন্তু সেই ভিডিওটা তৈরি করতে, কাজটা সম্পূর্ণ করতে প্রায় 1 ঘন্টা লেগে যায়। আর যারা অতিরিক্ত ভালো পারে তাদের কাছে তো 10-15 মিনিট লাগতে পারে। তো আমিও যেহেতু নতুন, আর আমার মনে হয় নতুন হওয়ার কারণে আমার নতুন থেকে যা যা সমস্যা, আমি সেই সমস্যাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমি এতে উৎসাহ পাবো এবং নতুন নতুন ভিডিও তৈরি করব। তো এই কাজগুলো কিন্তু আপনারা বিভিন্ন ড্রেসে করতে পারেন, খুব ভালো লাগবে দেখতে। তো এই তো এরই মাঝে আমার সম্পূর্ণ ফুলটা শেষ হয়ে গেল। কেমন লাগলো আমার ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন, প্লিজ আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।